Hello everyone, my name is Sufiyan Sufi and welcome you all to my class. Today I am going to discuss some essential English sentences related to love. So let's begin. তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ আই অ্যাম ইনকমপ্লিট উইদাউট ইউ আমার ভালোবাসা ছিল নিঃস্বার্থ মাই লাভ ওয়াজ সেলফলেস আমি চাই তুমি অনেক সুখী আই ওয়ান্ট ইউ টু বি ভেরি হ্যাপি হারানো জিনিস কখনো ফিরে পাওয়া যায় না লস থিংস আর নেভা ফাউন্ড ব্যাগ তোমার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ হবে না মাই লাভ ফর ইউ উইল এন্ড শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবাসে যাব আই উইল লাভ ইউ টিল মাই লাস্ট ব্রেথ আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি আই অ্যাম লিভিং অনলি ফর ইউ আমি তোমাকে বলতে অনেক চেষ্টা করেছি আই হ্যাভ ট্রাইড টু ফেট ইউ এখনো তোমাকে অনেক ভালোবাসি আই স্টিল লাভ ইউ ভেরি মাছ তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আমার ভালোবাসা ছিল নিঃস্বার্থ মাই লাভ ওয়াজ সেলফলেস আমি চাই তুমি অনেক সুখী হও আই ওয়ান্ট ইউ টু বি ভেরি হ্যাপি হারানো জিনিস কখনো ফিরে পাওয়া যায় না লস্ট থিংস আর নেভার ফাউন্ড ব্যাক তোমার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ হবে না মাই লাভ ফর ইউ উইল নেভার এন্ড শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব আই উইল লাভ ইউ টিল মাই লাস্ট ব্রেথ আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি আই এম লিভিং অনলি ফর ইউ আমি তোমাকে বলতে অনেক চেষ্টা করেছি আই হ্যাভ ট্রাইড টু ফরগেট ইউ এখনো তোমাকে অনেক ভালোবাসি আই স্টিল লাভ ইউ ভেরি মাচ রিপিট এগান তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আমার ভালোবাসা ছিল নিঃস্বার্থ মাই লাভ ওয়াজ সেলফলেস আমি চাই তুমি অনেক সুখী হও আই ওয়ান্টেড ইউ টু বি ভেরি হ্যাপি হারানো জিনিস কখনো ফিরে পাওয়া যায় না লস্ট থিংস আর নেভার ফাউন্ড ব্যাক তোমার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ হবে না my love for you will never end শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবাসে যাব i will love you till my last breath আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি i am living only for you আমি তোমাকে বলতে অনেক চেষ্টা করেছি i have tried to forget you এখনো তোমাকে অনেক ভালোবাসি i still love you very much this is the end of today see you in the next class Bye bye.